হ্যালো ফ্রেন্ডস, আজ মন চাইছে সয়াবিনের কোপ্তা খাবো, তাই সয়াবিনগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে জলটাকে ভালো করে চিপে নেবো। চিপে নেওয়ার পর ভালো করে একটু চটকে নেবো সয়াবিনগুলোকে, যেন একটু বেশ মিহি মতো হয়। তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, জিরের গুঁড়ো, আর দেবো ধনের গুঁড়ো, আর লবণ, আর একটু চিনি, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো বেসন। দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো। মেখে নিয়ে গরম তেলের মধ্যে বড়ার আকারে ছেড়ে দেবো। বেশ লাল লাল হবে, তখন আমি এগুলোকে তুলে নেবো। এবার কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো, আর দেবো জিরে ফোড়ন। আর এদিকে আমি আদা রসুন পেঁয়াজের পেস্টের মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে এটা নাড়তে থাকবো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কষতে থাকবো। আর দেবো পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে কষা হয়ে গেলে তার মধ্যে দেবো একটু চিনি। বেশ লাল লাল হয়ে গেছে, এবার একটু জল দেবো। জল দিয়ে খানিকক্ষণ ফুটতে দেবো। ফোটার পর দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর বড়াগুলো দিয়ে দেবো। যখন থোকো থোকো হয়ে আসবে জিনিসটা, তার মধ্যে আমি নারকোল কুড়ো ছড়িয়ে দেবো। দিয়ে রেডি আমার সয়াবিনের কোপ্তা।